Hello, good morning. তো welcome to another episode of my channel. আমি শঙ্কর, আপনারা দেখছেন ইন্ডিয়ান ফিল্ম ফ্যান। তো এখন কথা বলবো রঘু ডাকাতের ট্রেলার রিলিজ নিয়ে। তো ট্রেলার অলরেডি রিলিজ হয়ে গেছে, মানে একদিন আগে। আর তার সঙ্গে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করা হয়েছিল ট্রেলার লঞ্চ করার জন্য, সেটাও অনেকে দেখে ফেলেছেন। তো ট্রেলার লঞ্চ নিয়ে শুধু একটা কথাই বলবো, ট্রেলার তো আপনারা দেখেছেন, ট্রেলার নিয়ে আমি কিছু বলতে চাই না। তা আমি বলতে চাই যে একটা ট্রেলার যখন লঞ্চ করে নর্মালি, সেখানে কিন্তু কখনো এরকম হয়নি যে টিকিট কেটে আপনাকে ট্রেলার দেখতে হয়েছে। তো ভারতবর্ষের সিনেমার ইতিহাসে এটাই বোধহয় প্রথম যে বাংলা সিনেমা একসময় ভারতীয় সিনেমাকে পথ দেখিয়েছে, সেই সিনেমার একটা ট্রেলার মানে লঞ্চ হচ্ছে এবং সেটা মানুষ টিকিট কেটে দেখছে, এবং সেই টাকাটা কিন্তু আমার সিনেমার সঙ্গে যারা যুক্ত কলাকুশলী আছে তাদের মানে হেলথ ইস্যু, মানে হেলথের কার্ড বা হেলথ বেনিফিটের জন্যই কিন্তু করা হয়েছে। এরকম একটা উদ্যোগ বাংলা থেকে নেওয়া সম্ভব, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে নেওয়া সম্ভব। সবচেয়ে বড় কথা, দেব এর মতো একজন স্টারের পক্ষেই এরকম উদ্যোগ নেওয়া সম্ভব। তো ট্রেলার লঞ্চ নিয়ে কিছু কথা আমি বলতে চাই। এরকম একটা ট্রেলার লঞ্চে আমরা কি দেখতাম? হয়তো সে ট্রেলার নিয়ে, ছবির কাজ নিয়ে, প্রমোশন নিয়ে ব্যস্ত, সেটা কিন্তু দেখতে পাইনি আমরা। আমরা কি দেখতে পেলাম যে একটা স্টার, সে যখন একটা ইন্ডাস্ট্রিতে আসে, সে যখন শুরুর দিকে স্ট্রাগলের দিকে থাকে, যারা তাকে সে সুযোগ দেয়, হ্যাঁ, যাকে তার হাত ধরে কাজ শেখায়, তাকে স্টার বানায়, এবং সে স্টার ধীরে ধীরে যখন গ্রো করে, বড় হয়, আরও পরিণত হয়, আরও অনেক কাজ করে, তারপরে কিন্তু সে একটা জায়গায় গিয়ে পৌঁছায়। তো সেই জায়গায় পৌঁছে কিন্তু একটা এত বড় মাপের স্টার, ঠিক আছে, যে সে যে ছবিতেই হাত দিক, অলমোস্ট সে ছবিটি সাকসেসফুল হয়, বড় বিজনেস করে, সেখানে একটা ভালো আর্নিং আসে, একটা রিটার্ন আসে, প্রডিউসাররা তাকে নেওয়ার জন্য পাগল। তারপরেও কিন্তু সে কিন্তু গোড়ার মানুষকে কিন্তু ভুলে যায়নি। এত ভালো একজন হিউম্যান বিইং, এত ভালো একজন স্টার, শিল্পী তো অনেক মানুষই হতে পারেন, কিন্তু একজন বড় মানে ভালো মাপের মানুষ আর বড় মাপের মানুষ কজন হতে পারেন, কজন শিল্পী এই জায়গায় পৌঁছাতে পেরেছেন? তো দেবের মধ্যে কিন্তু সেই গুণ আছে, হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেকগুলো প্রশ্ন উঠেছে। দেব কিন্তু অনুষ্ঠানের শুরুতে তার শুরুর দিকে যারা পরিচালক ছিলেন, অগ্নিশপথ থেকে শুরু করে I love you এবং মন মানে না, আরও অনেক পরিচালক, নতুন নবাগত পরিচালক যারা আছেন, টনিকের পরিচালক আছেন, প্রজাপতি 2 এর পরিচালক প্রযোজকদের দেখতে পেলাম, কাউকে কিন্তু তিনি ভোলেননি, সবাইকে ডেকেছেন, সম্মান করেছেন। এবং তার যারা মানে কলিগ যারা, তার যারা হিরোইনস, তারাও কিন্তু এসছে, তারাও কিন্তু সমানভাবে। তো এখানেই বুঝতে হবে যে এত বড় মাপের একজন আর্টিস্ট, এত বড় মাপের একজন স্টার, তা সত্ত্বেও সে কিন্তু এত ডাউন টু আর্থ, এত কাছের মানুষ, সবার সবার এত প্রিয়। মানে ঝড় জলের দিন, বৃষ্টি তো মুষলধারায় বৃষ্টি হচ্ছে স্টেডিয়ামের বাইরে, তারপরেও কিন্তু টিকিট কেটে মানুষ ট্রেলার লঞ্চ দেখছে, সিনেমা দেখছে না, কোনো ইভেন্ট কিন্তু সেখানে হয়নি। বেসিক্যালি একটা ট্রেলার লঞ্চ হয়েছে, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু মানে পারফরমেন্স ছিল। সে পারফরমেন্স কেমন ছিল সেটাও একটা ইন্টারেস্টিং বিষয়। সেই পারফরমেন্সে সাধারণত ডিরেক্টররা স্টারদের নাচায়, এখানে স্টার অভিনেতা ডিরেক্টরদের নাচাচ্ছেন। তো এখানে কিন্তু পরপর পর অনেকজন ডিরেক্টরকে দেখতে পেলাম, যেমন কমলেশ্বর মুখোপাধ্যায় থেকে শুরু করে রাহুল ছিলেন, হ্যাঁ, তারপরে রংবাজের ডিরেক্টর ছিলেন রাধাচন্দ্র, এরকম আরও অনেক পরিচালক ছিলেন, তারা কিন্তু নাচছিলেন। আর যাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, ঠিক আছে, দেবের ফ্যানরা বা যারা আমরা দেবের ভক্ত, তা যে সেই এসভিএফ, আদৌ কিন্তু সেই এসভিএফ কিন্তু দেবের যে মানে তারা পাশে দেবের সঙ্গে হাতে হাত মিলিয়ে যে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার প্রমাণ কিন্তু তারা একটা আরেকবার রাখলেন, ঠিক আছে। এবং সৃজিত মুখোপাধ্যায় কিছুদিন আগে একটা বড় কন্ট্রোভার্সি হচ্ছিল ভজগৌরাঙ্গর সঙ্গে বিনোদনের নিয়ে, সে সৃজিতকে বানিয়েছে হোস্ট। তো এখানে বুঝতে হবে যে এই মানুষটার দ্বারা সম্ভব, হ্যাঁ। আর এই সিনেমা রিলিজের আগে ধূমকেতু, মানে যেখানে মানুষ প্রায় ভাবতেই পারেনি যে তার এক্স গার্লফ্রেন্ড সে এসে তার মানে মানে তার সঙ্গে প্রচারে এরকমভাবে একটা বড় ম্যাসিভ হিটকে মানে সাকসেসফুল করে দেখাবে। এটা দেবদার দ্বারা সম্ভব, সুপারস্টার দেবের দ্বারা সম্ভব। তো আমি একটা কথাই বলবো, যারা বাংলা সিনেমা ভালোবাসেন তারা বাংলা সিনেমা হলে গিয়ে দেখুন, সিঙ্গেল স্ক্রিন দেখুন, মাল্টি স্ক্রিন কিন্তু দেখুন। বাংলা সিনেমার পাশে বা থাকতেও হবে না, শুয়েও পড়তে হবে না বাংলা সিনেমার পাশে। শুধু যেটা করার সেটা হচ্ছে আপনারা হলে গিয়ে অরিজিনাল সিনেমার ফিলটা নিন, সিনেমার টেস্টটা নিন। আর 25 তারিখ রঘু ডাকাত রিলিজ করছে, যারা যারা দেখতে সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা, অবশ্যই সিনেমায় দেখুন। আর যদি ভালো না লাগে, আমি আপনাদের বলছি, আমার কমেন্টে গিয়ে যা ইচ্ছা তাই ভাবে আমাকে গালাগাল করতে পারেন। এটুকুই বলবো, আপনারা ভালো থাকুক, পুজোর আগাম শুভেচ্ছা, পুজো খুব ভালো করে কাটান, খুব মজা করুন, খুব আনন্দ করুন, আর পুজোর নতুন নতুন ছবি দেখুন, রঘু ডাকাত গিয়ে সিনেমা হলে দেখুন। আপনারা ভালো থাকবেন, বাই, টাটা।